বন্ধুরা আজ আমরা শিখব সন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক ক খ গ ঘ ওম চ ছ

হা দা শুননা রা দা শুননা রা খন্ডতা অনেশার চন্দ্রবিন্দু ক কতে কাকা কাকাতুযা কাকা মাথা জুটি খা খতে কেচ্যাল কেচ্যালতে পালাই ছুটি গ গতে গরু গরু বাছুন আচ্ছা মাঠে ঘ ঘতে ঘোড়া ঘোড়ায় ছোড়ে রাজা যায় ওমো ওমোতে ব্যাং ব্যাং ডাকছে গো গো করে চা চাতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে চা চাতে ছাতা ছাতা মাথায় খুব কম চলে বলগো চা বড়ো চলতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝ ঝতে ঝড় ঝড় চলে এই রাতে নিও মিয়া মিয়া চলে যাচ্ছে কাজে ত টতে টিয়া সকল বাড়ির ঠোট ঠত্রি বড় ধনেশ পাখি ড ডে ডাইনেচর ডাইনেচর আদিম প্রাণী ধতে ঢাল ঢাল হতে গে যুদ্ধ করে মধ্যম্ন মধ্যম লাটে বিনা বিনাট তারে আওয়াজ ওঠে ত তোতে তাল তাল পড়ে ওই পুকুর জলে থ থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দোয়েল পাখি নাচছে গাছে ধা ধতে ধান ধান আছে খেত ভরে দন্ত না দন্তন নতে নৌকা নৌকা ছুড়ছে পাল তুলে প পতে পতাকা পতাকাটি হাঁ ওড়ে খ খতে ফনা ফনা তুলে সব আসে ব বতে তে বঘ বসেছে দিলে ভালো ভ ভতে ভাল্লুক ভাল্লুক নাচে ঢোলের তালে মাতে মা মা ডাকছি অতি মধুর অন্তস্থ জ অন্তস্থ জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষণ র বর্ষণ রতে রাজহাস চলছে জলে লাঠি লাঠির চোটে পালায় গরু কালবেশ্বাল সাথে ফুল ওই পুকুর জলে মধুমিস্ব সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তস্ব দন্তের সাথে সিংহ সিংহ মশাই পশুর রাজা হতে হরিণ হরিণ বন জুড়ে দর্শন রাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় চাবলে হয় মিষ্টি অন্ত ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাটলা কাতলা মাছে মাথা মোটা শ্বরে সিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে দুঃখী সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই